রেডি? তাহলে আজকে কি তোমরা তাল ফুলুরি বানাচ্ছ নাকি?
হ্যাঁ, আজকে তাল ফুলুরি বানাবো।
জন্মাষ্টমী?
হ্যাঁ, ছেলে পেলেকে খাওয়াইতে হবে না, তার জন্য আজকে ভেবেছি যে তাল ফুলুরি বানাবো।
বাহ বেশ, তাহলে আমি ভাগ পাবো তো?
নিশ্চয় নিশ্চয় পাবে না, সেটা কোনো কথা হলো?
ঠিক আছে বানাও, ভালোই হলো, টাইম এসেছে।
ঠিক আছে, আমি নারকেলটা ফাটিয়ে দিই। ভালো জল বেরিয়ে গেছে।
নারকেলটা পুরটা ভালো আছে।
নারকেলটা ভালো। হুম, একদম। দেখো কি সুন্দর।
সাদা ধপধপে।
ঠিক আছে,
নারকেল কুড়ানি কই?
পুরানো এই তো এখানে রেখেছি। বাড়িতে আতপ চাল ছিল, নিয়ে আমি মিক্সিতে পিষিয়ে নিয়েছি। এবার নারকেলটাও আমি গুঁড়ি করে নিয়েছি। এবার আমি মাখিয়ে নিব। বাড়িতে আতপ চাল ছিল, আমি মিক্সিতে পিষিয়ে নিয়েছি, আর নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। এবার আমি মাখিয়ে নেব।
মাখিয়ে নাও, মাখিয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তো মাখিয়ে নেবো। ওই ইয়েটা দাও, তালের মাড়িটা,
এই নাও মা।
তালের মাড়ি দুটো দুটো পাকা কলা দিয়ে দিচ্ছি। এবার দিব চালগুলো। এবার সুজি দাও,
এই নাও তোমার সুজি, এই নাও তোমার চিনি। কি কি লাগবে বলো?
এইটা সুজি দেবো।
সুজি আর চিনি দিলে তো?
হুম, এবার মাখিয়ে নিব।
করার জন্য পরিমাণ মতন লবণ।
লবণ।
চলে যা,
ছোট বাচ্চার মতো শুরু করেছি।
জ্বলছে কাকা, কত আর জ্বলবে?
জোরে জোরে জ্বালিয়ে দিয়েছি। রেডি করো।
ওই তো তোমার ডান দিকে কড়াইটা রাখা আছে,
ও কড়াই আছে তেল।
তেলও আছে।
কানমণি,
হ্যাঁ কাকা, তুমি বলো।
একটা তালের গল্প শুনবি?
বলো।
হুম হুম, শুনবো শুনবো।
আমাদের গ্রামে একটা কাকা ছিল আমাদের, বুঝলে?
হ্যাঁ।
কাকা ছিল।
তো ওই আমাদের গ্রামে মানে তোদের দাদু হচ্ছে,
কোন কাকা? আ, দাদু আমি তো দেখি নাই।
তোরা দেখতে পাবি না, অনেকদিন আগেকার কথা, আগেকার মানুষ ছিল তো।
হুম। হ্যাঁ।
দিয়ে কি বলছে, তাল ফুলুরি বানাবো,
হুম
হ্যাঁ,
এরকম একটা তাল কিনে নিয়ে এসছে।
হুম
আর ওই কাকার
বাজার থেকে।
তেলটা দিয়ে দাও।
বিয়েটা করে নাই, বিয়েটা হয় নাই, এবারে কাকিমাও নাই, নিজেই সব কিছু করে খেত।
হুম,
হুম
নিয়ে তাল ফুলুরি খাবে ইচ্ছা হয়েছে।
হুম
বলছে গুরুপদ্ম বলে একজনা ছিল পাশের বাড়ি, ওকে ডেকেছে, বলছে এই গুরুপদ্ম
তেলটা দাও।
আয় আজকে আমরা তাল ফুলুরি খাবো।
আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি।
নিয়ে বেশ তাল ফুলুরি খাবে বলে সব জোগাড় টোগাড় করে রেডি করে একটা নতুন মাটির তোয়া কিনে নিয়ে এসছে, তালের পিঠে বানাবে।
হুম ঠিক আছে।
তালের পিঠে বানাবার জন্য নতুন তাওয়া একটু কিনে নিয়ে এসছে, নতুন নিয়ে সব রেডি করে।
নতুন
এবার গুরুপদ্ম বলছে দাদা একটু তেল দাও গো।
হুম
বলছে আই আমার মা করতো, তোমাকে শেখাচ্ছিস নাকি?
হুম
দেখ এই দেবো থাপাক থাপাক দেবো, তা বেশ মোটা মোটা হয়ে ফুলে ফুলে উঠবে।
মোটা
এইবারে তেল না দিলে নতুন তাওয়া বেশ ওই এক ধাপ করে নিচে ঠেসে ঠেসে দিচ্ছে, সে ঘুটুর মতো বড় বড় করে।
তোর মতো।
এইবার খানিক পরে আবার তারা এ ঢাকা দিচ্ছে, মানে সরা উপরে আবার ঢাকা দিচ্ছে, বাস চিঠি লেগে গেছে নতুন তাওয়া, খোঁচাখুচি করছে আর উঠছে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, দিয়ে কি করলো তারপর?
রাগ করে বলছে কুকুরকেও খেতে দেবো না বলে ধাপাস করে ভেঙে দিল।
ওরে বাবা রে,
তাল বললে আর খাওয়া হলো না। হ্যাঁ, বলছে আমার মা বানাতো।
হুম
বুঝতে পারছিস তাহলে কিরকম লোক ছিল আগেকার লোক।
দেখি আমাদের মা আজকে কি রকম করে খাওয়ায়।
তোর মা জানে কি করে বানাতে হয়।
দেখা যাক, আমিও এরকম বানাবো, কুকুরকে খেতে দেবো না।
হঠাৎ করে ফেলে দেবে, আমারও কানবো, খেতে দিলে না মা।
তোকে কানবে?
হ্যাঁ,
এ ভগবান,
তাহলে আমার নাতি তো বলবো নতুন মা কিনে নিয়ে আইবো।
নতুন মা কিনে নিয়ে আসবে,
আমার নাতনি বলছে নতুন দাদু কিনে নিয়ে আসবো, তাহলে আমরা নতুন মা কিনে নিয়ে আসবো নাকি?
তাই করবি, নতুন মা নিয়ে আনবি।
হুম, গান শুনবি?
একটা গান শোনাও। হ্যাঁ,
বলতে হবে।
তুমি কেমন আর জল দিচ্ছ, খালি ধুমো হচ্ছে যে। হ্যাঁ, কি করে ফুলুরি বানাবো?
ওই আমার হারিয়ে গেছে মনের মানুষ আর তো এলো না, শিল্পী আমি ব্যস্ত থাকি,
তাই
পেলাম না সুখ সংসারে,
তাই বলতে হয়,
আমি শোকেরই আশায় ঘর বাঁধিলাম, হায় রে পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা রে। শুনেছিস গানটা কেমন?
ভালো লাগলো।
ব্যাপক গান, আমার খুব ভালো লাগে।
কাকা একদিন বাসন নিয়ে আসো।
হ্যাঁ, পাশে একদিন নিয়ে আসবো, একদিন নিয়ে আসবো। জ্বলে যা, জ্বলে যা, জ্বলে যা।
কাকা তাল ফুলুরি খাওয়ার জন্য কিন্তু আমরা সবাই বসে আছি, কিন্তু আগুন আর জ্বলছে না,
আমি তো ফু দিয়ে মাথা ধরিয়ে ফেললাম,
খালি ধুমোই হচ্ছে।
খালি তুমি এই কাঠগুলা ভিজিয়ে আছে।
দুদিন ধরে বৃষ্টি হয়েছে না,
দেখ কাকা কত ফু দিচ্ছে।
তাও আগুনটা জ্বলছে না।
আমি একবার দিই, আমি একবার দিই।
দেখবো কার ফুয়ের জোর বেশি,
হ্যাঁ
হ্যাঁ,
কে ধরাতে পারে। বাহ বাহ,
হাততালি হোক।
জোরদার হাততালি, জোরদার হাততালি। এই তোরা দে।
ওরা দেবে না।
হ্যাঁ করে তাকিয়ে দেখছি।
আমার তো জোড়া হাত, আমি দেবো কি করে?
তাহলে এনে এক হাতে করে লাগা।
হয়ে গেছে দেখো, এখন
কড়াইটা তাড়াতাড়ি চাপানে, ফুলুরি করতেই হবে আজকে।
ফুলুরি তো খাবোই আজকে।
ফুলুরি হয়ে যা, হয়ে যা, ফুলুরি হয়ে যা।
হাতে নেমে গিয়েছে আমার। না না নেমে নেই,
না ধরে গেছে, ধরে গেছে।
হবে হবে হবে।
হবে না,
কাঠ রাট দিও না, আস্তে আস্তে করে জ্বলবে। কাঠগুলা ভিজে গিয়েছে তার জন্য জ্বলছে না।
অন্যায় করে ফেলছি,
কাঠ ভিজে গিয়েছে,
অন্যায়
বৌমা বাবার বাড়ি গিয়েছিল না, যার জন্য উনুন রেগে আছে।
ওই রেগে আছে উনুনটা।
পারবো নি, আমার তো বউ হয়েছে তাহলে।
কতক্ষণ রাগ করে থাকবে?
ওকে আর চিন ওকে আর চিনতে পারছে না, উনুনটা বৌদিকে চিনতে পারছে না।
হ্যাঁ, এই দেখো আগুনটা ধরানো হয়ে গেছে, আর রাগ করে থাকবে না।
আসলে ব্যাপারটা কি বলতো,
কি বোকা?
এমনিতেই মানে আঁকাটা পর্যন্ত ভিজে আছে,
হ্যাঁ,
হ্যাঁ
যার জন্য মানে ওই কাঠ ভিজে আঁকা ভিজে দুটোই ভিজে নিয়ে ধুমাচ্ছে শুধু। আবার যখন এটা আঁকাটা মোটামুটি গরম হয়ে যাবে তখন আপনিই জ্বলবে, দেখবি একটা কাঠ ভরে দিলে জ্বলবে।
হুম হুম
ফুলুরি তাহলে কড়াই নামলো।
হ্যাঁ
এতক্ষণে
সঙ্গে এগুলো দিবি একটা একটা করে, হ্যাঁ বেশি।
লাল লাল ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিই।
হ্যালো, দেখেছো তো চন্দনে বউ মারবে, খেও না।
আমার ভাগে রয়েছে। বাবা চন্দনের
এদের মারামারি হলে কে জিতবে কাকা?
আমি জিততে পারবো না।
তুমি বলো কাকা, কে জিতবে এদের মারামারি হলে?
হ্যাঁ, পুরোনো চাল ভাবতে পারে, মানে পুরোনো চালই আগে জিতবে।
হ্যাঁ
কি জানি আমি, হ্যাঁ তাই নাকি?
কি জানি না এখন তাই হবে।
তাহলে মারামারি করবো নাকি?
হ্যাঁ মারামারি করবে, এই একদিন কায়দা করে মারামারি লাগবে বুঝলি দুজনে।
হ্যাঁ একবার এই যে ভালো গুলো ভালো গুলো খেললো,
ভাটু কুটু
ওইরকমই খেলবো।
ওরকমই খেলবে।
হ্যাঁ
দেখো পারবে তো, দৌড়ে ছুড়ে দেবে কিন্তু।
ও পারবে তো?
দুজনে তো এই টিকটিকে।
না, এর থেকে একটু চেহারা বেশি মানে ভালো আছে, একে টিকটিকি লাগছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আর একে একবার ঘুষি দিলে বা এরকম করে পড়ে যাবে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড আছে। কাজল আইসি দুর্গা দুজনা, চন্দনা দুটো বউ।
না গো তাই হবে না।
চন্দন এসে বলবে থাম থাম।
দেখবে দুজনে মিলে লাস্টে মানে দাদাকে দু থাপ্পড় করে দিয়ে দেবে,
হ্যাঁ,
থাপ্পড় দেবে কে? দুজনাতে মারবো।
সে ওদিন মন্ডলের মতো মাঝখানে ফেলে ও এক ঘুরতো, ও এক ঘুরতো, ও মাঝখানে সে ঠিক কালো যাবে, ও কোথা যাবো খুঁজে পাবে না।
খুঁজে হবে না।
দেখি প্রসাদ বিলি করার দায়িত্ব তোমার,
হ্যাঁ
আমার
আর সাজিয়ে দেওয়ার দায়িত্ব চন্দনের বড় বউ।
কার চন্দনের বড় বউ, ওরা নিজেই জানে না চন্দনের বড় বউ কোনটা ছোট বউ কোনটা।
তাহলে মেপে দেখতে হবে, যদি সমান হয় তাহলে আমার মুশকিল।
সমান বউ, চন্দনের সমান। তো আমাদের তাল ফুলুরি হয়ে গেছে আর খাওয়া দাওয়া মানে চলছে।
শুরু হয়ে গেছে অটোমেটিক।
হ্যাঁ, টেস্টটা কেমন হয়েছে কে বলবে?
সবাই বলো কার মুখে কেমন লাগছে?
ঠাকুমাকে বলবে।
হুম ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
কাকা কেমন হয়েছে টেস্টটা?
ভালো হয়েছে।
বাম্পার,
হুম বাম্পার হয়েছে ভালো।
সত্যি ভালো হয়।
আর আজকে যে তাল ফুলুরি তোমরা খাচ্ছ, আজকে বিশেষ কিসের জন্য?
আজকে আজকে জন্মাষ্টমীর দিনে।
হ্যাঁ, আর মাকে আর একবার বলতে বল।
না আমি বলবো জলাষ্টমী।
আজকে জন্মাষ্টমীর দিন সকাল সকাল চন্দনের বাড়িতে এসে আমরা তাল ফুলুরি তৈরি করে তাল ফুলুরি খাওয়ার যে একটা মজা, সেই মজাটা আমরা নিচ্ছি। সত্যি খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে এই তাল ফুলুরি।
হুম
আর ফুলুরিগুলো বেশ।
আমাদের এই জন্মাষ্টমীর দিন এইরকম সকালবেলায় তাল ফুলুরি খাচ্ছি, খুব আনন্দ পেলাম। আমরা এই দুই ফ্যামিলি মিলে সত্যি খুব মজা করলাম। অনেক হাসির গল্প, অনেক ভালোবাসা, অনেক মানে পেয়েছি বলে এখানে আসা, আর ভালোবাসে বলেই আমাকে সবসময় ডাকে যে কাকা এসো, আমরা একটু গল্প করবো, একটু হাসি আমোদ করবো, একটু খাওয়া দাওয়া করবো। যার জন্য আমি এসে সকালবেলায় হাজির হয়েছি।
হ্যাঁ সত্যি। আর কাকা থাকলে মানে কিভাবে যে সময় পেরিয়ে যায় আমরাও ঠিক বুঝতে পারি না। মানে কাকা আসলে মানে খুব মজা মজা গল্প হয় আর খুব আমরা মানে আনন্দও করে থাকি।
তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে তালফুলুরির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে বাই বাই।